Or Khan foundation আজকে যে কাজটা করেছে এটা নিঃসন্দেহে একটা ভালো এবং মানবিক কাজ, কিন্তু আসলে একটা মানুষ বা একটা ফান্ডের পক্ষে কোনোভাবেই ব্যাপক চাহিদা মেটানো সম্ভব না। আজকে যে পরিবারটা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ভিটে মাটি ছাড়া বাদবাকি কিছুই অবশিষ্ট নেই। পাশেই কিন্তু পড়ে আছে এই বাড়ির পোড়া কঙ্কাল এবং অসহায়ের মতো দাঁড়িয়ে আছে এক দম্পতি। তাদের মুখ আর তাদের সন্তানদের দেখলে ব্যথিত হয় হৃদয় বারবার। কিন্তু আসলে আমাদের সবার মধ্যেই সীমাবদ্ধতা থাকে, তাইলে তাই হয়তো বা আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না। কিন্তু ও.আর খান চ্যারিটেবল ফান্ড যেটা করলো সেটা তৎক্ষণাৎ তারা নিয়ে এসেছে, কিন্তু ও.আর খান তো সব কিছু করতে পারবে না। এখন সার্বিক সহযোগিতা ছাড়া হয়তো এই পরিবারটা কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারবে না। এমত অবস্থায় আমি চাইবো আপনারা সবাই আমাদের পাশাপাশি এগিয়ে আসেন। সবাই যদি সহযোগিতার হাত বাড়ান তাহলে হয়তো বা ঘুরে দাঁড়াতে পারবে তার তিনটি সন্তান এবং সবাই মিলে হয়তো বা আগের মতো আবারও দিন যাপন করবে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আর কিছু ভালো মানুষ সাথে থাকলে অনেক ভালো কিছু করা যায়। সবাইকে আহ্বান করব মানুষের জন্য, মানবতার জন্য, কয়েকটি জীবনের জন্য, ভালোবাসার জন্য এগিয়ে আসবেন, সহযোগিতা।